Migraine সাধারণত একটা মাথা ব্যথাই বলা যায়, কিন্তু অন্যান্য মাথা ব্যথা অথবা মাথা ধরার সাথে মাইগ্রেনের কিছুটা পার্থক্য আছে। যেমন অন্যান্য মাথা ব্যথা মাথার যে কোনো জায়গা থেকে শুরু হতে পারে, কিন্তু মাইগ্রেনের ব্যথাটা এরকম মাথার এক সাইড থেকে শুরু হয় অথবা কপাল থেকে শুরু হয় অথবা চোখের পেছন থেকে শুরু হয়, ধীরে ধীরে এটা ঘাড়ের দিকে চলে যেতে পারে, ঘাড় থেকে অনেক সময় পিঠের দিকে চলে যায়। যদি এটা সিভিয়ার ফর্মে হয়, মারাত্মক আকার ধারণ করে, সেক্ষেত্রে মাইগ্রেনের এই এদিক থেকে মাইগ্রেন মাথা ধরাটা অন্যান্য মাথা ধরার চেয়ে কিছুটা আলাদা।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Doctors tv র নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন প্রেসক্রিপশন অনুষ্ঠান দেখবার জন্য আপনাদের সকলকে জানাচ্ছি আমন্ত্রণ। আজকে সমস্ত অনুষ্ঠান জুড়ে আপনাদের সাথে আছি আমি ডক্টর শাকিলুর রহমান খান। আমাদের আজকের অনুষ্ঠানের আলোচনার বিষয় মাইগ্রেন, আর এই বিষয়ে কথা বলবার জন্য আমাদের স্টুডিওতে উপস্থিত আছেন ডক্টর আবু সাঈদ মোহাম্মদ সালেহ। চলুন ওনার সাথে কথা বলি। আপনাকে স্বাগতম আমাদের আজকের আয়োজনে।
Thank you doctor Shakil আমাকে অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য, এবং আমার পক্ষ থেকে Doctors tv র যারা কলাকুশলী আছেন সবাইকে শুভেচ্ছা আমাদের এই অনুষ্ঠানে আমন্ত্রণ দেওয়ার জন্য। আমি মনে করি Doctors tv এর মাধ্যমে আমাদের ডক্টরদের কথাবার্তা বলার একটা প্ল্যাটফর্ম তৈরি হয়েছে এবং সাধারণ দর্শকদের কাছে এবং সাধারণ যারা রোগী আছেন তাদের কাছে আমাদের পৌঁছানোর জন্য একটা মাধ্যম তৈরি হয়েছে, এবং আমি এ ধরনের উদ্যোগকে সাধুবাদ জানাই।
ধন্যবাদ আপনাকে। আমরা তাহলে সরাসরি আজকের বিষয় অনুযায়ী প্রশ্নে চলে যাচ্ছি। আমাদের আজকের বিষয় যেহেতু মাইগ্রেন, আমি আপনার কাছে প্রথমেই জানতে চাচ্ছি মাইগ্রেন বিষয়টিকে যদি সাধারণ মানুষের জন্য একটু সহজভাবে বোঝানো যায়।
জি ঠিক আছে। মাইগ্রেন সাধারণত একটা মাথা ব্যথাই বলা যায়, কিন্তু অন্যান্য মাথা ব্যথা অথবা মাথা ধরার সাথে মাইগ্রেনের কিছুটা পার্থক্য আছে। যেমন অন্যান্য মাথা ব্যথা মাথার যে কোনো জায়গা থেকে শুরু হতে পারে, কিন্তু মাইগ্রেনের ব্যথাটা এরকম মাথার এক সাইড থেকে শুরু হয় অথবা কপাল থেকে শুরু হয় অথবা চোখের পেছন থেকে শুরু হয়, ধীরে ধীরে এটা ঘাড়ের দিকে চলে যেতে পারে, ঘাড় থেকে অনেক সময় পিঠের দিকে চলে যায়। যদি এটা সিভিয়ার ফর্মে হয়, মারাত্মক আকার ধারণ করে, সেক্ষেত্রে মাইগ্রেনের এই এদিক থেকে মাইগ্রেন মাথা ধরাটা অন্যান্য মাথা ধরার চেয়ে কিছুটা আলাদা। এবং আরও কিছু ব্যাপার আছে, সেটা হচ্ছে মাইগ্রেন কিছু কিছু খাবারের মাধ্যমে, কিছু কিছু খাবার খেলে সেখান থেকে মাইগ্রেনের অসুখটা ফ্লেয়ার আপ করতে পারে, মানে মাইগ্রেনের অসুখটা বাড়তে পারে। যেমন চকলেট, কফি, চা, ডুমুর জাতীয় ফল, টক জাতীয় ফল, এগুলো খেলে অনেকের ক্ষেত্রে মাইগ্রেন রোগটা শুরু হতে পারে। এসব দিক দিয়ে মাইগ্রেন অন্যান্য মাথা ধরা থেকে আলাদা।
খুব সুন্দর আপনি বুঝিয়েছেন। ইতিমধ্যে আমাদের কাছে একটি প্রশ্ন চলে এসেছে। প্রশ্নটি হচ্ছে, আমরা সাধারণ মাথা ব্যথা থেকে মাইগ্রেন আলাদা করব কিভাবে?
জি, সাধারণ মাথা ব্যথাটা মাথার যে কোনো জায়গা থেকে শুরু হতে পারে, কিন্তু মাইগ্রেন এমন একটা ব্যথা চোখের পেছন থেকে অথবা ঘাড় থেকে মাথার এক সাইড থেকে শুরু হতে পারে। এবং মাথা ব্যথা মাইগ্রেনের ব্যাপারটা হচ্ছে এরকম যে মাইগ্রেনের ব্যথাটা একবার শুরু হলে এটাকে কন্ট্রোল করা একটু কঠিন হয়ে পড়ে অন্যান্য মাথা ব্যথার তুলনায়। অনেক সময় দেখা যায় যে রোগীকে একদম কোনো ধরনের শব্দ অথবা আলো থেকে দূরে থাকতে হয়, তাকে শুয়ে থাকতে হয় একটা শব্দ এবং আলোহীন ঘরে। এবং অনেক ক্ষেত্রে দেখা যায় যে শব্দ এবং আলো, ধরুন তীব্র আলো চোখে পড়লে সেখান থেকে মাইগ্রেনের ব্যথা শুরু হতে পারে, বিকট শব্দ যদি কর্ণকুহরে প্রবেশ করে সেখান থেকেও কিন্তু মাইগ্রেনের ব্যথা শুরু হতে পারে।
খুব সুন্দর করে বুঝিয়েছেন। অনেক জায়গায় প্রচলিত আছে মাইগ্রেনটিকে আধ কপালে রোগ বলা হচ্ছে, এটি আসলে কেন?
আচ্ছা, মাইগ্রেনকে আধকপালের রোগ এই কারণে বলা হয় কারণ আমরা যদি ডাক্তারি পরিভাষায় এটাকে বলে থাকি, মাইগ্রেনের ব্যথাটা হচ্ছে ইউনিলেটারাল পেইন, মানে মাথার এক সাইডে হয়। ফলে এক্ষেত্রে দেখা যায় যে আমি যদি আপনাদের দেখিয়ে দিই তাহলে দেখা যায় যে কপাল থেকে শুরু হয় এবং ধীরে ধীরে এটা মাথার অন্যান্য জায়গায় বিস্তার লাভ করে মাইগ্রেনের ব্যথাটা। এই জন্য সাধারণ গ্রাম্য ভাষায় অনেকে এটাকে আধকপালের রোগ বলে থাকে, কারণ কপালের অর্ধেকটা থেকে ব্যথাটা শুরু হয়। এটা সাধারণ মানুষের বোঝার জন্য।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। একজন দর্শক প্রশ্ন করেছেন, মাইগ্রেন হবার কোনো বয়সীমা আছে কিনা? পুরুষ মহিলাদের মধ্যে কাদের সাধারণত মাইগ্রেনের ব্যথা বেশি হচ্ছে,
জি, খুব সুন্দর একটা প্রশ্ন। এটা সাধারণ দর্শকদেরও জানা জরুরি। পুরুষ এবং মহিলাদের মধ্যে সাধারণত দেখা যায় যে মহিলাদের মধ্যেই মাইগ্রেনের ব্যথাটা বেশি পরিলক্ষিত হয়। আর যদি আমরা বয়সের ব্যাপারটা চিন্তা করি, সাধারণত দেখা যায় যে দশ বছর বয়সের পর থেকে শুরু করে উপরের দিকে পঁয়তাল্লিশ বছর বয়স পর্যন্ত মাইগ্রেনের ব্যথাটা সাধারণত হয়ে থাকে। তারপরও অতিরিক্ত গবেষণা দেখা গিয়েছে যে ইয়াং জেনারেশন যারা আছে, যুবক বয়সে এবং মধ্যবয়সী যারা, তাদের মধ্যে মাইগ্রেনের ব্যাপারটা বেশি পরিলক্ষিত হয়।
বেশি পরিলক্ষিত হচ্ছে?
জি
খুব সুন্দর। একজন ভাই প্রশ্ন করেছেন, মাইগ্রেনের ব্যথা সাধারণত কিভাবে শুরু হয় এবং কিভাবে ছড়িয়ে পড়ে? যদি এটার কোনো স্পেসিফিক কোনো জায়গা থাকে যে মাথার এই জায়গা থেকে শুরু হচ্ছে মাইগ্রেনের ব্যথাটা এবং পরবর্তীতে কিভাবে ছড়িয়ে পড়ছে,
জি এটা রোগী তো রোগী, এটা একটু পরিবর্তন হতে পারে, বাট সাধারণত দেখা যায় যে এটা চোখের পেছন থেকে শুরু হয়। আমরা যদি ডাক্তারি পরিভাষা এটাকে বলে থাকি রেট্রো অরবিটাল পেইন, হ্যাঁ, চোখের পেছন থেকে শুরু হয়। অনেক সময় এটা কপাল থেকে শুরু হয়, মাথার এক সাইড থেকে শুরু হয়, এটা ঘাড়ের দিকে নামতে থাকে। অনেক সময় কানের দিকেও আসতে পারে ব্যথাটা, ঘাড় থেকে এটা অনেক সময় পিঠে ছড়িয়ে পড়ে। এর ফলে দেখা যায় যে অনেক সময় পেশেন্ট নিজেই বিভ্রান্ত হয়ে পড়ে যে আমার ব্যথাটা কোত্থেকে শুরু হলো, এবং মাথা ব্যথার তীব্রতা এত বেশি হয় যে তার পক্ষে মাথা ব্যথাটা নিয়ন্ত্রণ করা খুব কঠিন হয়ে পড়ে।
কঠিন হয়ে পড়ছে।
জি
খুব সুন্দর। অনেক মাইগ্রেনের পেশেন্টের একটা কমপ্লেন থাকে বা ওদের একটা ভীতি থাকে যে এই খাবারটা খেলে হয়তো বা আমার মাইগ্রেন হতে পারে।
জি
খাবারের সাথে কি মাইগ্রেনের কোনো সম্পর্ক আছে কিনা?
জি, খুবই সুন্দর প্রশ্ন। হ্যাঁ, কিছু কিছু খাবারের সাথে মাইগ্রেনের সম্পর্ক আছে। যেমন আমি একটা উপাদানের কথা বলে থাকি যে মনোসোডিয়াম গ্লুটামেট, এটা সাধারণত দেওয়া হয়ে থাকে যে সমস্ত আমরা যাকে বলি জাঙ্ক ফুড, হ্যাঁ, জাঙ্ক ফুডের স্বাদ বাড়ানোর জন্য মনোসোডিয়াম গ্লুটামেট দেওয়া হয়ে থাকে। তো এই জাতীয় খাবার খেলে, এবং আমরা সাধারণত দেখে থাকি যে জাঙ্ক ফুডগুলো সাধারণত ইয়াং জেনারেশন মানে যুবক বয়সী যারা আছে তারা খেয়ে থাকেন, এবং আমি অলরেডি বলেছি যে যুবক বয়সী যারা আছেন এদের মধ্যে মাইগ্রেনের ব্যাপারটা বেশি। এবং আমাদের দেশের প্রেক্ষাপটে আরও কিছু যেমন ডুমুর জাতীয় ফল, টক জাতীয় ফল, এই ফলগুলো খেলে অনেকের ক্ষেত্রে মাইগ্রেনের ব্যথা বেশি হতে পারে। তাছাড়া সাধারণত আমাদের দেশের প্রেক্ষাপটের যদি বাইরে যাই তাহলে অ্যালকোহল জাতীয় খাবার খেলে অনেকের কিন্তু মাইগ্রেনের ব্যাপারটা ফ্লেয়ার আপ করতে পারে। সো যাদের একবার মাইগ্রেন হয়ে থাকে এই সমস্ত খাবার খেলে, এবং চকলেট, কফি এবং চা, যেসব খাবারের মধ্যে ক্যাফেইন আছে, এই জাতীয় খাবারগুলো খেলে অনেকের মাইগ্রেনের ব্যথাটা বেশি শুরু হয়ে থাকে। তো সেক্ষেত্রে একজন রোগীকে লক্ষ্য রাখতে হবে যে কোনো স্পেসিফিক, কোনো নির্দিষ্ট খাবার খাওয়ার পর তার মাইগ্রেনের ব্যথাটা শুরু হচ্ছে কিনা। সেক্ষেত্রে তাকে এটা, উনি এটা ডায়েরিতে নোট করে রাখতে পারেন, লিপিবদ্ধ করে রাখতে পারেন, যেন পরবর্তীতে উনি ওই খাবার অথবা খাবারগুলো থেকে দূরে থাকতে পারেন মাইগ্রেনের ব্যথাটাকে কন্ট্রোল করার জন্য।
খুব সুন্দর। দর্শক, আশা করি যাদের মাইগ্রেন আছেন এবং যারা খাবার নিয়ে খুব বেশি চিন্তিত তারা এই আলোচনা থেকে উপকৃত হবেন। আমরা পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি। এমন কোনো বিশেষ লক্ষণ আছে কি যা দ্বারা একজন রোগী বুঝতে পারবে যে তার মাইগ্রেনের ব্যথা শুরু হতে যাচ্ছে?
জি, আমার মনে হয় সাধারণ দর্শকদের জন্য এটা জানা খুব জরুরি যেন যাদের মাইগ্রেন হবে তখন তারা মাইগ্রেনেরটাকে সাধারণ অন্যান্য মাথা ধরা থেকে যেন ওনারা ডিফারেন্সিয়েট মানে পার্থক্য করতে পারেন। এক্ষেত্রে মাইগ্রেনের ব্যথাটা সাধারণত শুরু হয় এভাবে যে রোগী এটা ফেস করবে এভাবে যে তার চোখ হুট করে ঝাপসা দেখতে শুরু করবে, অথবা চোখের মধ্যে তারা দেখতে শুরু করবে, অথবা আরেকটা যদি আমরা বলি যে টানেল ভিশন, মানে হচ্ছে চোখের মধ্যে হুট করে আলোর একটা ঝলকানি পড়বে এবং তারপর থেকে তার মাথা ব্যথা শুরু হবে। ডাক্তারি পরিভাষায় আমরা এটাকে বলে থাকি অরা। তো এই তিনটা লক্ষণ এবং সাথে হচ্ছে থাকবে যে আমি অলরেডি বলেছি যে কানের মধ্যে বিকট শব্দ প্রবেশ করলে অথবা চোখের মধ্যে যদি হুট করে বেশি আলো পড়ে সেসব ক্ষেত্রে মাইগ্রেনের ব্যথা শুরু হতে পারে। তো এই ক্ষেত্রে একজন রোগী এই জিনিসগুলো এক্সপিরিয়েন্স করবেন যে তার চোখে এই সমস্যাগুলো হওয়ার পর থেকে মাইগ্রেনের ব্যথাটা শুরু হচ্ছে।
খুব সুন্দর, খুব সুন্দর, ধন্যবাদ আপনাকে।
জি
আমি একটু জানতে চাচ্ছি মাইগ্রেনের ব্যথার উপসর্গগুলো কি?
জি মাইগ্রেনের ব্যথা উপসর্গ হচ্ছে মাইগ্রেনের ব্যথা যখন শুরু হবে এটার সাথে বমি বমি ভাব থাকবে, চোখের মধ্যে প্রচণ্ড ব্যথা হবে, চোখের পেছনে বিশেষ করে বেশি ব্যথা হবে এবং পেশেন্ট কোনো ধরনের, রোগী কোনো ধরনের তীব্র আলো সহ্য করতে পারবে না এবং বিকট কোনো শব্দ সহ্য করতে পারবে না। এক্ষেত্রে রোগীকে একদম শব্দ এবং আলোহীন ঘরে বিশ্রামের ব্যবস্থা করতে হবে। অনেক সময় দেখা যাচ্ছে রোগীকে মাথার মধ্যে, আমরা অনেক সময় বলে থাকি রোগীকে যে ওষুধ খেয়েও যদি আপনার মাইগ্রেনের ব্যথা না কমে সেক্ষেত্রে একটা টাওয়েল পানিতে ভিজিয়ে সেটা মাথার মধ্যে পেঁচিয়ে ওনাকে শুয়ে থাকতে বলি। মাইগ্রেনের ব্যথা কিছু কিছু ক্ষেত্রে এতটা তীব্র হতে পারে।
খুব ধন্যবাদ আপনাকে। একজন ভাই প্রশ্ন করেছেন, মাইগ্রেনের ব্যথা শুরু হয়ে যাওয়ার পর একজন রোগীর, একটা তো হচ্ছে আমরা যদি শুরু হওয়ার আগে কিভাবে সে বুঝতে পারছে কি হচ্ছে, কিন্তু একজনের ব্যথাটা শুরু হয়ে গেল, এরপর তার করণীয় কি?
জি আচ্ছা, একজন রোগী যদি এক্সপিরিয়েন্স করেন যে ওনার মাইগ্রেন ব্যথা অলরেডি শুরু হয়ে গিয়েছে, ওনার প্রথম কাজ হচ্ছে যে একদম শব্দ এবং আলোহীন একটা ঘরে উনি শুয়ে থাকবে, হুম এবং উনি ওনাকে পূর্ণ বিশ্রামে থাকতে হবে। এরপর যদি আমরা ওষুধের দিকে যাই সেক্ষেত্রে অ্যাসিটামাইনোফেন জাতীয় ওষুধ অথবা প্যারাসিটামল জাতীয় ওষুধ উনি খেতে পারেন। সাথে ওনার যদি অ্যাসিডিটি প্রবলেম থাকে সেই ধরনের ওষুধ উনি খেয়ে নেবেন। আর এটার সাথে যদি ওনার ঘুমে, অনেক সময় দেখা যায় যে আগের দুই অথবা তিন রাত যদি রোগী ভালো মতো না ঘুমিয়ে থাকেন, অনেক অনেক সময় ঘুমের ব্যাঘাত ঘটার কারণে ঠিকমতো ঘুমানো না করার না ঘুমানোর কারণে সেখান থেকে কিন্তু মাইগ্রেনের ব্যথা হতে পারে। সেক্ষেত্রে যদি একজন ডক্টর প্রয়োজন মনে করেন উনি ওনার প্রেসক্রিপশনে অনেক ক্ষেত্রে ঘুমের ওষুধ দিয়ে থাকেন, বাট এটা স্বল্প পরিসরে দুই অথবা তিন দিনের জন্য। সেক্ষেত্রে কি হয়, রোগীর যখন ঘুমটা পর্যাপ্ত পরিমাণে হয়ে যায় ওনার পরবর্তীতে মাইগ্রেনের ব্যথাটাও যেমন কমে যায় এবং পরবর্তীতে মাইগ্রেন হওয়ার যে আশঙ্কা সেটা অনেক ক্ষেত্রে কমে যায়। এবং আমি আপনাকে বলে রাখি যে মাইগ্রেন এমন তীব্র ব্যথা যে অনেক ক্ষেত্রে এটা পাঁচ ঘন্টা থেকে শুরু করে আটচল্লিশ ঘন্টা, which is দুই দিন পর্যন্ত কিন্তু রোগীর এই মাথা ব্যথাটা থাকতে পারে। সো এক্ষেত্রে আমার মনে হয় যদি মাইগ্রেনের ব্যথাটা পাঁচ থেকে ছয় ঘন্টা অথবা দশ ঘন্টার বেশি হয়ে যায় সেক্ষেত্রে রোগীর অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হওয়া উচিত।
খুব সুন্দর। আমরা আমার অনুষ্ঠানের একদমই শেষ পর্যায়ে চলে এসেছি। সো আমরা লাস্ট একটি প্রশ্ন নিতে যাচ্ছি। শেষ প্রশ্নটি হচ্ছে, মাইগ্রেনের ব্যথা নিবারণে কোনো কোন ধরনের ওষুধ খাওয়া যেতে পারে? যদিও আমরা হয়তো এই বিষয়ে আলোচনা করে ফেলেছি, তারপর ছোট্ট করে যদি একটু খুব কনসাইজ করে সংক্ষেপে যদি বলে দেওয়া হয়।
জি, অলরেডি আলোচনা করে ফেলেছি। মাইগ্রেনের ক্ষেত্রে যে আমরা যে ওষুধগুলো খেতে পারি, প্রথমে আমরা বলতে পারি অ্যাসিটামাইনোফেন গ্রুপের ওষুধ খেতে পারি, তারপর আইবুপ্রোফেন গ্রুপের ওষুধ খেতে পারি অথবা প্যারাসিটামল গ্রুপের ওষুধ খেতে পারি। এবং মজার ব্যাপার হচ্ছে এই ওষুধগুলো আমাদের ফার্মেসিতে আমরা ওভার the counter drug, মানে সহজলভ্য ড্রাগ হিসেবে, সহজলভ্য ওষুধ হিসেবে আমরা এগুলো পেয়ে থাকি। এমন সময় দেখা যায় যে রোগী প্রত্যন্ত গ্রামে আছে, একজন ডাক্তারের কাছে তার জন্য রাত বারোটার সময় একজনের মাইগ্রেনের ব্যথা হলো, সে চাইলে ডাক্তারের কাছে যেতে পারছে না, তাহলে সে নিকটস্থ ফার্মেসি থেকে এই গ্রুপের ওষুধগুলো কিনে নিয়ে খাওয়ার মাধ্যমে কিন্তু সে কিছু সময়ের জন্য মাইগ্রেনের ব্যথাটা নিবারণ করতে পারে। এক্ষেত্রে আমি অলরেডি বলেছি যে পেশেন্টের যদি ঘুমের প্রবলেম হয়ে থাকে সেক্ষেত্রে ডাক্তার যদি মনে করেন ওনাকে ঘুমের ওষুধ দিয়ে থাকতে পারেন দুই থেকে তিন দিনের জন্য। যখন ওনার ঘুমের সাইকেলটা, আমরা যেটা বলি স্লিপ সাইকেল, ঘুমের প্যাটার্নটা যখন ওনার স্বাভাবিক হয়ে যাবে তখন ওনার মাইগ্রেনের ব্যথাটাও কমে যাবে।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে, আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি আজকে আমাদেরকে সময় দেওয়ার জন্য। আপনি খুবই ব্যস্ত, এই ব্যস্ততার মধ্যেও যে আমাদেরকে সময় দিয়েছেন তার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
আপনাকেও ধন্যবাদ ডক্টর শাকিলুর রহমান খান আমাকে সুযোগ দেওয়ার জন্য। এর মাধ্যমে আমরা সাধারণ রোগীদের কাছে পৌঁছাতে পারছি এবং ধন্যবাদ ডক্টরস টিভিকে, ডিটিভিকে, যেন আমরা পরবর্তীতে এই ধরনের অনুষ্ঠান আরও করতে পারি এবং সাধারণ রোগীদের কাছে পৌঁছতে পারি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের মতো এখানেই শেষ করছি। আশা করছি আজকের আয়োজন থেকে আপনারা বেশ কিছু উপকৃত হতে পেরেছেন। আগামী পর্ব দেখার জন্য আপনাদের সকলকে আমন্ত্রণ জানিয়ে আজ এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।